6 নম্বর গেটে কারেন্টের তার পুড়ে গেছে, ইলেকট্রিশিয়ান দ্রুত সেখানে যান। মাগরিবের আগে সমস্ত লাইনগুলো চেক করেন, মাগরিবের আগে সবগুলা লাইন ওকে করতে হবে ইলেকট্রিশিয়ান। হানিফ, মশা নিরসনের দায়িত্ব হানিফ, তুমি রাস্তার উত্তর পাশে বসুন্ধরা আর এখানে আমাদের কন্ট্রোল রুম, এই সাইডগুলোতে তুমি নিবা। আর 39-এর দায়িত্ব 1 নম্বর ব্রিজ, 1 নম্বর বসুন্ধরা 1 নম্বর ব্রিজের বাম পাশে 5 নম্বরে দিবে।
এর দাম কত হাঁকাইতেছেন? 3,20,000।
5 নম্বরে দেওয়ার পরে শেষ করে তারা রাস্তার দক্ষিণ পাশে চলে যাবে।
হ্যালো, এই যে গেটের সামনে যে সাদা গরু পিকআপের উপরে, আমি আবার বলছি, গেটের সামনে যে সাদা গরুরা, এটা নামাইয়া গাড়িটা ছেড়ে দাও। এই যে সাদা গরুরা, সাদা গরুরা নামাইয়া পিকআপটা ছেড়ে দাও। আর এভাবে গরু নামানো যাবে না। আর একটা কথা, ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা এই গরু নিয়ে যাচ্ছে তাদেরকে হাসিলের স্লিপটা চেক করবা, হাসিলের স্লিপটা চেক করবা।
যাবে আপনারা দয়া করে ব্যাপারীরা যে লোক গেছে তাকে নিয়ে যায়, নিয়ে ওখানে নামাই দেয়। 5 নম্বর গেটে যারা লোক আছে রাস্তার দক্ষিণ পাশে চলে যাবে।
তো এটার দাম কত হাঁকাইতেছেন? 3 লাখ।
আপনারা বিদ্যুতের লাইন থেকে, ইলেকট্রিক্যাল লাইন থেকে কেউ মোবাইল চার্জ দিবেন না, ব্যবহার দিবেন না এবং ফ্যান লাগাইবেন না।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দেশি খামারের গরু, খুব সুন্দর সুন্দর গরু, এক একটা গরুর সাইজ, কালার চমৎকার। বিক্রয় প্রতিনিধি এখানে বসে আছে। ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে গরু বেচা কেনা হয়েছে কিনা এ পর্যন্ত। ওনারা বলছেন যে এখনো পর্যন্ত গরু বেচা কেনা হয়নি। আমরা আশাবাদ ব্যক্ত করি ইনশাল্লাহ ঈদের আগের দিন বা আগ রাত পর্যন্ত যে সময়টুকু আছে এর মধ্যে সব গরু ওনারা বিক্রি করে বাসায় ফিরবে। এক একটি গরুর দাম হাঁকানো হচ্ছে 2.5 লাখ, 3 লাখ। গরুর সাইজ, কালার চমৎকার, দেখার মতো। অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে।